আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার নাম চম্পকনগর। এখানে যে দিঘিটা দেখতে পাচ্ছেন, দেখুন দিঘির এই পাশটা বাংলাদেশ এবং ওই পাশটা অর্ধেকের বেশি চলে গেছে ইন্ডিয়ার ভেতরে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ওখানে কিন্তু ইন্ডিয়ান বিজিবি ওখানে ক্যাম্প করেছে এবং এই যে সাইড দিয়ে কিন্তু কাঁটাতারের বেড়াগুলো দেখা যাচ্ছে। তো এখান দিয়েই আমি এখন এই এলাকাটা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে।
উঠাইলাম।
এই সুড়ঙ্গটা কি বর্ডারের ওই পাশে গেছে?
এটা অনেক লম্বা তো, এটা ওই দেখা যাচ্ছে এটা বর্ডার, কিন্তু লাগা যায় কাছে, ওরা এক মাইল হবে।
এটা দিয়ে একদম বর্ডারে চলে যাওয়া যায় না?
ও
সুড়ঙ্গ খুব ছোট এবং ওই পাশে ওইটা তো পুরোটাই বর্ডার না?
জি,
এই সুড়ঙ্গ কিসের জন্য তৈরি করা হয়েছে?
এই সুড়ঙ্গটা,
এটা ওই এখানে বাড়ি আছে আর কি, এটা জান।
সুড়ঙ্গ তো মনে হয় নিচে আরো গভীর ছিল না?
জি, ওটা দেখে গোসল করতে যাইতো আর কি পুকুরে, মুখ ডাকটা আছে তো।
ওই যে সুড়ঙ্গটা আমরা দেখলাম, ওইটা দিয়ে মূলত এইখানকার মানুষ গোসল করতে যাইতো, মাঝখানে কাঁটাতারের বেড়া এর জন্য, তাই না মামা? আমাদের সাথে আমাদেরকে একটু রাস্তাঘাট দেখাই দিচ্ছেন। এই যে মামা আছে, আমরা মামার সাথে একটু পরে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক রাস্তার ডান দিকে এই দিকটাতে কিন্তু ইন্ডিয়া সীমান্ত এবং এখন আমরা বাংলাদেশি রাস্তায় যাচ্ছি আর কি।